তোমার এখানে যতটা পার্সেল যায় ততটা বসে খাওয়া হয় নাকি পার্সেল বেশি যায়? পার্সেল বেশি যায়। আচ্ছা,
চিলি চিকেন দিয়ে নিলে কত দাম?
উনপঞ্চাশ।
ক পিস যায় চিলি চিকেন?
এটা সত্যি পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম যে চার পিস চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস দিচ্ছে উনপঞ্চাশ টাকায়।
তাও চিলি চিকেনের পিস কেমন থাকে? ওরকম সাইজে?
এই ফয়েলে চার পিস যদি নেওয়া হয় গ্রেভি দিয়ে, জায়গা থাকে না,
জায়গা থাকে না। আচ্ছা
মানে এরকম পরিপূর্ণ হয় না, কিন্তু নিচে থেকে আর স্পেস থাকে না।
আচ্ছা, এমনিও চিলি চিকেন বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু এক এক হ্যাঁ পঞ্চাশ টাকা।
শুধু চিলি চিকেন কত দাম? উনপঞ্চাশ টাকায়। মানে কেউ যদি তোমার রাইস না নেয় তার সাথে
রাইস না নিলে যদি চার পিস হয় পঞ্চাশ টাকা, বা শুধু অনেকে শুধু রাইস নিয়ে যায় তিরিশ টাকা।
শুধু, আচ্ছা শুধু রাইস নেওয়া যাবে তিরিশ টাকা,
রাইস বা পোলাও যায়নি তিরিশ টাকা। আবার যদি কেউ মনে করে চার পিস, পাঁচ পিস দিয়ে দেওয়া যায়, কারণ কারণ হচ্ছে রাইস নেয় না তো, পাঁচ পিস দিয়ে দেওয়া যায়।
পাঁচ পিস, যেহেতু রাইসটা নিচ্ছে না বলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে বড় ফয়েলেরও ব্যবস্থা আছে তাই তো? বড় ফয়েলটা কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। একদম ভরে ভরে যাবে তো?
মানে ভরে ভরে পুরো চেপে চেপে যাবে তাই তো? এই যে চেপে চেপে দিচ্ছ যতটা ভরে।
এই জন্যই কি শ্যামলী দি আস্তে আস্তে ভাইরাল হয়ে যাচ্ছে?
সবাই খেয়ে খুশি হোক, আমিও খাইয়ে খুশি হই, আমারও দু পয়সা হোক, তাদেরও ভালো লাগে।
মানে ভালো হলেই ভালো তাই তো?
একদম একদম।
আচ্ছা, এই যে বড় ফয়েলে সত্তর টাকা তাই তো?
হ্যাঁ,
তাহলে এর মধ্যে চিকেন কটা যাবে?
দু পিস রাইসের কোয়ান্টিটি কম।
দু পিসে যাবে। আচ্ছা।
তাহলে টোটাল কত হচ্ছে তোমার? ও আচ্ছা, সত্তর টাকায় শুধু রাইসটা থাকবে, দু পিস চিকেন থাকবে। আচ্ছা।